নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি শীতকালের আরও একটি অন্যতম পিঠা chushi pitha বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। chushi pitha বানানোর জন্য একটি বাটির মাপ করে 2 বাটি জল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। জলের মধ্যে লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং জল খুব ভালোভাবে গরম করে নেব। জল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে বাটির মাপ করে আমি জল নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি শুকনো চালের গুঁড়ো অল্প অল্প করে জলের মধ্যে দিয়ে মিশিয়ে দেব। জলের মধ্যে চালের গুঁড়ো মেশানোর সময় গ্যাসের ফ্লেম আমি লোতে রাখবো। গরম জলের মধ্যে চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সুজি। এই সুজিটা দিলে পিঠেগুলো অনেকটাই নরম হবে, দুদিন পর পর্যন্ত কোনো পিঠে শক্ত হবে না। গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। ঘিটা দিলে পিঠের স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হবে, তাই এখানে আমি হাফ চামচ ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন পিঠে বানানোর চালের পাকটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি রেখে দেব এবং খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। পিঠে বানানোর জন্য গুঁড়ো চালের পাকটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার আমি গুঁড়ো চালের পাক থেকে লম্বা লম্বা করে নেব এবং তারপর ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন কতগুলো ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। এবার আমি chushi pitha বানানোর জন্য হাতে অল্প করে চালের গুঁড়ি দিয়ে নেব। চালের গুঁড়ি নিয়ে নিলে chushi pitha বানানোর জন্য খুব সুবিধা হবে। এবার দু হাতের তালুর মধ্যে পাক দিয়ে প্রতিটা chushi pitha আমি তৈরি করে নেব। দেখুন পিঠেগুলো বানানো কতটা সহজ। হাতের তালুর মধ্যে অল্প চাল গুঁড়ি নিয়ে এইভাবে প্রতিটা chushi pitha তৈরি করে নেব। সব চুষি পিঠাগুলো খুব সহজেই আমি তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। দুধ অল্প গরম হলে আমি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দেওয়ার পর দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ফুটে গেলে এর মধ্যে আমি 4টে থেতো করা এলাচ দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আগে থেকে যে চুষি পিঠাগুলো তৈরি করে রাখছিলাম সেই চুষি পিঠাগুলো সব দিয়ে দেবো অল্প অল্প করে।
সব চুষি পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে আমি এগুলো সেদ্ধ করে নেব। এই সময় খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে চুষি পিঠাগুলো সব ভেঙে যেতে পারে। 6 মিনিট মতো চুষি পিঠাগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নলেন গুড়। আমি এখানে নলেন গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এর পরিবর্তে চিনিও দিয়ে দিতে পারেন। আর এই চুষি পিঠার মধ্যে যখন গুড়টা দেবেন তখন গ্যাসের ফ্লেম লোতে করে দেবেন কিংবা গ্যাস বন্ধ করে দেবেন, এতে করে দুধটা কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন দুধটা খুব ভালোভাবে মিশে গেছে এবং দুর্দান্ত হয়েছে দেখতে। গরম অবস্থায় দেখুন এখন এটা কত সুন্দর লাগছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ক্ষীরের মতো হয়ে যাবে আর তখন এর টেস্টটা আরও বেড়ে যাবে। আর এই চুষি পিঠা গরম গরমের তুলনায় ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।